বন্ধুরা আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। বন্ধুরা দেখুন, এইটা হচ্ছে লটকন। তো অনেকেই জানেন এটা হচ্ছে লটকন। তো যাই হোক, আমি আজকে আমার হাজব্যান্ড এই লটকনগুলো এনেছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সুন্দর লাগছে আমার কাছে দেখতে, একদম খুব তাজা তাজা লাগছে লটকনগুলো। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে এটার ভিতরে যে কত সুন্দর মানে লটকনের দানাগুলো আছে, সেটাই আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা কোন জেলাতে কী নামে ডাকেন এটাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু ঢাকায় এটাকে লটকন বলে ডাকি, ঠিক আছে? তো দেখুন কি সুন্দর লাগছে টসটসে, লটকনের দানাগুলো একদম টসটসে লাগছে আর খেতে কিন্তু দারুণ লাগছে। তো আমি একটা খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আহ কি মজা! তো আপনারা কিন্তু এই লটকন খাবেন, লটকন খাওয়া অনেক ভালো আমাদের শরীর স্বাস্থ্যের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন আর বেশি বেশি করে লটকন খাবেন। আসসালামু আলাইকুম।